রাশিয়ার উপর নিষেধাজ্ঞা প্রত্যাহারের পরিকল্পনা যুক্তরাষ্ট্রের। অস্ত্র সমর্পণের শর্ত ইসরায়েলের প্রত্যাখ্যান ফিলিস্তিনি গোষ্ঠীর। সিরিয়ার ভূমধ্যসাগরীয় বন্দর নগরী তারতুসে ইসরায়েলের বিমান হামলা। এদিকে ট্রাম্পের প্রস্তাবের বিকল্প পরিকল্পনা নিতে কায়রোতে আরব নেতারা। সর্বশেষ জানিয়ে দেব সার্বিয়ায় সংসদে ধোঁয়ার গ্রেনেড নিক্ষেপ, এমপির স্ট্রোক। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে জানিয়ে দেব বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে, কে কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। চলুন জেনে নেওয়া যাক বিস্তারিত। রাশিয়ার উপর আরোপিত কিছু নিষেধাজ্ঞা প্রত্যাহারের পরিকল্পনা করছে যুক্তরাষ্ট্র। নতুন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প মস্কোর সঙ্গে সম্পর্ক উন্নয়ন এবং ইউক্রেনের যুদ্ধ বন্ধ করতে চান। এ দুটির প্রচেষ্টার অংশ হিসাবে নিষেধাজ্ঞা প্রত্যাহার করা হতে পারে। বার্তা সংস্থা রয়টার্স মঙ্গলবার জানিয়েছে, হোয়াইট হাউস পররাষ্ট্র ও অর্থ মন্ত্রণালয়কে রাশিয়ার উপর দেওয়া নিষেধাজ্ঞার একটি তালিকা প্রস্তুত করতে বলেছে। এই তালিকায় থাকা কিছু নিষেধাজ্ঞা প্রত্যাহার করা হতে পারে। আগামী কয়েকদিনের মধ্যে মস্কো ও ওয়াশিংটনের কর্মকর্তাদের মধ্যে আলোচনা হবে। এই আলোচনার লক্ষ্য থাকবে রাশিয়ার সঙ্গে যুক্তরাষ্ট্রের কূটনৈতিক ও অর্থনৈতিক সম্পর্ক ভালো করা। হোয়াইট হাউসের নির্দেশনার পর সংশ্লিষ্ট কর্মকর্তারাও কাজ শুরু করে দিয়েছেন। তারা রাশিয়ার নির্দিষ্ট কিছু প্রতিষ্ঠান ও ব্যক্তির উপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহারের প্রস্তাব দেবেন, যার মধ্যে থাকবেন রুশ ধনকুবেররাও। তবে নিষেধাজ্ঞা প্রত্যাহারের বদলে যুক্তরাষ্ট্র রাশিয়ার কাছ থেকে কি চাইবে সেটি স্পষ্ট নয়। রাশিয়ার বিশ্বের অন্যতম বড় তেল উৎপাদনকারী দেশ। যদি তাদের এই তেল শিল্পের উপর থেকে যুক্তরাষ্ট্র নিষেধাজ্ঞা প্রত্যাহার করে, তাহলে জ্বালানির দাম বাড়া ঠেকানো যাবে। দুই হাজার বাইশ সালে রাশিয়া ইউক্রেন হামলা করার পর তৎকালীন প্রেসিডেন্ট জো বাইডেন ও তার প্রশাসন মস্কোর উপর শত শত নিষেধাজ্ঞা আরোপ করেন। কিন্তু ডোনাল্ড ট্রাম্প প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ার পরে রাশিয়ার সঙ্গে আবারও ভালো সম্পর্ক করার দিকে নজর দেন। প্রেসিডেন্ট হিসেবে শপথ নেওয়ার এক মাস না যেতেই গত বারোই ফেব্রুয়ারি রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে ফোনে কথা বলেন তিনি। তিনি প্রতিশ্রুতি দেন দ্রুত সময়ের মধ্যে রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধ করবেন।